হারামির বাচ্চারা, হারামির বাচ্চা। আরো খাবি, আরো খাবি, হ্যাঁ আরো খাবি রুটি।
হ্যাঁ চাচা, আপনার কিছু হয়েছে? ওঠেন ওঠেন।
বাবা সকালেও কিছু খাই নাই, দুপুরেও কিছু খাই নাই, বিকাল গইনা আইলো। বাবা আমি তো চোখে সর্ষের ফুল দেখতেছি।
এই সর্ষের ফুল, সর্ষের ফুল তো আমি তোরে দেখামু। এই তুই আমার ইট বাংলি কে? হ্যাঁ তুই আমার ইট বাংলি কে? তোরে থাপড়ে তোরে দাঁত দুধ উঠিয়ে এলাম। এই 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 তুই আমার ইট বাংলি কে? এই তুই জানোস একটা একটা ইটের হিসাব আমার দিতে হবে আমার মালিক রে। ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, কাজ কাম করস না, খালি বইসা থাকস। আর এই এই তুই কি করস? তোর সব সময় তুই খালি তুই বইসা থাকস। তুই কি মনে করছ? আর তুই কি মনে করছ? তোরে তোর আজকে বাইরেই ফালামু, তোর আজকে বাইরেই ফালামু।
স্যার আমি তো ইট ইচ্ছা করে ফেলাই নাই, আমি ইটের হাতে বাইজা পড়ে গেছি স্যার। আর ইট বাটা আমার বাপের হবো কে স্যার? আমি তো সাধারণ কর্মচারী স্যার।
কর্মচারী হইলে কর্মচারীর মতো কাজ করবি, কি কইছি এটা মনে থাকবো? আর শোন, একটা করে ইট ভাঙবো, তোর 3 দিনের করে হাজিরা কাটবো। আরে তোর কথাটা কয়ে দিলাম, ঠিক আছে? ওই যদি একটা ইট ভাঙে তোরও 3 দিনের হাজিরা কাটবো, আর তুই যদি একটা ইট ভাঙস হেরো হাজিরা কাটবো, দুইজনের একসাথে হাজিরা কাটুম। কথাটা মনে রাখিস ফকিন্নির বাচ্চারা।
চাচা এ তো আমাদের মানুষ বলে মানুষ মনে করলো না। তে চলেন চাচা, কি করা যায়, আমরা কাজ করি।
হ্যাঁ নাও বাবা নাও।
আরে এই ব্যাপার সামান্য ব্যাপার, আচ্ছা সমস্যা নেই। টাকা টাকা 10,000 চাইছো না, তুমি চিন্তা করো না, আমি 10 মিনিটের ভিতরে 10,000 টাকা আমি তোমার দিতেছি। আর শোনো, তুমি আর আমি কক্সবাজার কবে যাইতেছি? না না না, এত দেরি করলে হবে না। আর শোনো, কক্সবাজারের সমস্ত খরচ কিন্তু আমার, আর আমরা কিন্তু বাসে যাবো না, হ্যাঁ আমরা কিন্তু হেলিকপ্টারে যাবো, আমি কিন্তু কয়ে দিলাম। হ্যাঁ, আর সামনে আমার একটা চান্স আছে, এই চান্সটা যদি আমি মারতে পারি, কমসে কম তোমার 5 গাড়ি ইট আমি এটা লুকিয়ে মাইরা দিব, ঠিক আছে? তুমি টেনশন করো না। তোমার যত টাকা লাগে, টাকা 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 যে আমি তোমার কি পরিমাণ দিব তুমি তো জানোই না। হ্যাঁ
আচ্ছা কাদের সাহেব, ইদানিং আমার ওই ভাটার থেকে লাভ অনেক কম আসতেছে, আমি তো কিছু বুঝতেছি না।
তাহলে স্যার ওখানকার ম্যানেজার কি টাকা পয়সা সরাচ্ছে নাকি?
না, ম্যানেজার তো এ কাজ করতে পারে না, আমি তো অনেক যাচাই বাছাই করে ম্যানেজার নিয়োগ দিছি।
তাহলে স্যার আমরা আজই ইটভাটা পরিদর্শন করি, আমরা কাউকে খবর দেব না, দেখবো শুধু যে ম্যানেজারের কি পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
ঠিক আছে স্যার, চলেন।
চাচা, রুটি গলা আনছিলাম, হঠাৎ খাবার মনে হলো আপনার কথা মনে হচ্ছে, পরে অর্ধেক খাচ্ছি আর অর্ধেক আপনার জন্য নিয়ে আসি, অর্ধেক খান।
হ্যাঁ বাবা।
সময় আসেন।
এনি বসি বাবা।
আচ্ছা বসেন।
এই আই কি রে, কি কাজ বাদ দে, এখানে রুড়ি গলা খাওয়া হইতাছে, আবার আজকেও একটা ইট ভাঙছত। এই এই কি পাইছত, কি পাইছত? হ্যাঁ, এই ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, কি এই রুড়ি গলা, রুড়ি গলা, হ্যাঁ কামের সঙ্গে খালি রুড়ি গলা, আর খালি করছেন বেতন দেন, বেতন দেন। এই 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 তুই আর রুড়ি দিলি কে, তুই আর রুড়ি দিলি কে? হ্যাঁ তোর তো থাপড়ি আজকে দাঁত দুধ। এই এই তোর কি কইছি? হ্যাঁ তুই কিন্তু কাজ কাম কিন্তু ঠিক মতো করস না। হ্যাঁ রুড়ি গলা, কি রুড়ি গলা? হ্যাঁ ফকিন্নির বাচ্চারা, ফকিন্নির বাচ্চারা রুড়ি। এই জুতা দেখছ, জুতাতে পিড়িয়ে তোকে একখান করে ফেলামু। হ্যাঁ হারামির বাচ্চারা, হারামির বাচ্চা। এই আরো খাবি, আরো খাবি, হ্যাঁ আরো খাবি রুটি? হ্যাঁ ক, এই ক, এই ক, রুটি খাবি?
ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ বাবা বাবা করস কেমন? হ্যাঁ বাবা বাবা করস কার? বাবা বাবা করবি?
ও বাবা, ও বাবা,
হ্যাঁ হ্যাঁ ওঠ ওঠ, ক ক, আরো কাজে ফাঁকি দিবি, কাজে ফাঁকি দিবি?
না বাবা, না না।
হ্যাঁ এই ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, ক ক ক, ক করবি?
ও মা, ও বাবা, ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
আজ পর্যন্ত আমাদের মানে গার্মেন্টস ফ্যাক্টরিতে এরকম কোনো মানে আচরণ করছে কোনো স্টাফ শ্রমিকের সাথে?
ও মা, ও বাবা, ও বাবা, ও মা,
আর আপনার ম্যানেজার দেখেন এখানকার লেবারের সাথে কি রকম একটা পরিস্থিতি তৈরি করছে।
ও মা।
আমি বুঝতে পেরেছি, আমার এখানে লাভ কম হওয়ার কারণটা আমি হারে হারে বুঝতে পেরেছি।
ওই ফকিন্নির বাচ্চা,
ও বাবা।
চলো ওদেরকে দেখতেছি।
কামলার বাচ্চা, আরে রুটি খাওয়াইতেছি তোরে, রুটি খাওয়াইতেছি।
থামুন ম্যানেজার, কি হচ্ছে এসব?
স্যার আসসালামু আলাইকুম।
কি হচ্ছে এসব? বাবা, হ্যাঁ এটা তো আমারই বাবা দেখতেছি।
স্যার কি বলতেছেন স্যার? উনি তো আমাকে লেবার, আর লেবার তো লেবার, খুব খারাপ, জঘন্যতম খারাপ, কাজে যে কি পরিমাণ ফাঁকি দেয়, আর প্রত্যেকটা দিন ইট ভাঙে, আর কাজ তো ঠিক মতো করে না, খুব খারাপ, খুব খারাপ স্যার।
চুপ বেয়াদব, আমার ভুল হচ্ছে, আমার কর্মচারী হয়ে তুই আমাকেই জ্ঞান দাস? আরে ও আমার বাবা হোক আর না হোক, ও তো একটা মুরব্বী মানুষ না, ও মানুষ না? তুই যেভাবে অমানুষের মতো অত্যাচার করছস, তুই কি মানুষ? আবার তুই আমারে জ্ঞান দেস? বাবা, বাবা তুমি আমার চেনো নাই বাবা, বাবা আমি একরামুল।
ছোটবেলায় যখন তুমি আমার শাসন করছিলে বাবা, আমি তোমার সাথে অভিমান করে বাড়ি থেকে বের করে হয়ে গেছিলাম বাবা। আজ তোমার এই অবস্থা বাবা, অথচ তোমার এই ছেলে এই ভাটার মালিক। আর আজ আমি ভাটায় দেখতে এসে কি দেখলাম বাবা। তুমি আমারে মাফ করে দিও বাবা, আমি তোমার খেয়াল রাখতে পারি নাই বাবা। বাবা তুমি আমারে মাফ করে দিও বাবা।
বাবা তুই আমার এই ছোট্ট একরামুল, এত বড় হয়েছিস বাবা।
হ্যাঁ বাবা, আমি একরামুল।
ও বাবা, আহ, আহ, আয় বাবা আয় আয়।
বাবা তুমি চিন্তা করো না বাবা। ম্যানেজার,
স্যার,
তুই এই মুহূর্তে আমার এই ভাটা থেকে চলে যাবি, আজ থেকে তোর চাকরি নাই।
স্যার,
তোর মতো চুপ, একদম চুপ।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমার ক্ষমা করে দেন
তুই মুরব্বী মানুষ, মুরব্বী মানুষের উপর যে অত্যাচার করছস, তোর আবার কিসের ক্ষমা? পাপের কোনো ক্ষমা নাই। বের হ এখান থেকে, বের হ।
স্যার। আমি তো
তুই আমার ভাটা থেকে বের হ। ভাগ। বাবা, বাবা তুমি আমার সাথে চলো বাবা, তোমার এগুলা কাজ করতে হবে না। তোমার ছেলে 8-10টা ফ্যাক্টরির মালিক, আর তোমার কাজ করতে হবে, তুমি রাজার মতো থাকবা। তুমি আমার সাথে শহরে চলো বাবা।
না বাবা, আমি শহরে যেয়ে থাকতে পারবো না বাবা, আমি গ্রামেই থাকবো বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যখন শহরে যাইতে যাচ্ছ না, তাহলে তুমি গ্রামেই থাকো। আর আজ থেকে এই ইট ভাটার মালিক তুমি। শুধু এই ইট ভাটাই না, আজ থেকে আমার সমস্ত কোম্পানির মালিক হচ্ছে তুমি। আর আমি অল্প দিনের মধ্যেই, আমি তো বিয়ে করছি বাবা, আমার বউকে নিয়ে আমি অল্প দিনের ভিতরেই গ্রামে চলে আসবো। আমরা একসাথে সারা জীবন সুখে থাকবো ইনশাল্লাহ।